বামফ্রন্ট সমর্থিত জাতীয় কংগ্রেস মনোনীত প্রার্থী মোস্তাক আলমের সমর্থনে রতুয়ায় নির্বাচনী জনসভা। সোমবার বিকেলে এই জনসভা অনুষ্ঠিত হয় রতুয়া থানা মাঠের পার্শ্ববর্তী এক আম বাগানে। এই জনসভায় উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সভাপতি অধীর রঞ্জন চৌধুরী, সিপিআইএম এর রাজ্য নেতা শতরূপ ঘোষ, উত্তর মালদার বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী মোস্তাক আলম সহ বাম কংগ্রেসের নেতাকর্মী। Bureau report, Hind news.
কেন আপনি শেষ মুহূর্তে এসে পাল্টি করলেন, আপনি নিজেকে সরিয়ে নিলেন কেন? আমরা এই সত্য জানতে চাই। বাংলার মুখ্যমন্ত্রী মালদায় আসবেন আপনি জানি, খোকাবাবু মালদায় আসবেন জানি। মালদার মানুষের পক্ষ থেকে প্রশ্নটা করবেন যে ইন্ডিয়া জোট ছেড়ে বেরিয়ে যাওয়ার পিছনে আসল কাহিনী কি,
আজকে মোটামুটি
अंदर की बात क्या है,
দেড় ঘন্টায় ছ হাজার।
ভিতরে কি হয়েছে
আগেকার সেদিনকার বক্তব্য
যে আজকের ভালো লাগা কালকে খারাপ হয়ে গেল, আজকের বন্ধু কালকে শত্রু হয়ে গেল। আরে রাহুল গান্ধী,
পর পর করে এখন
যার পরিবারের তিন তিনটে প্রধানমন্ত্রী,
ডেলি আপলোড একটা মারা হয়।
যার দিদিমা দেশের জন্য শহীদ হলো, যার বাবা দেশের জন্য শহীদ হলো, সেই রাহুল গান্ধী যখন ভারত জন্য ন্যায় যাত্রা করছে, তখন প্রতি পদে তার ন্যায় যাত্রা যাতে সফল না হয় তার জন্য বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে নানা রকমের ফরমান জারি করা হচ্ছে। ভালো জায়গায় তাকে থাকার ব্যবস্থা দেওয়া হলো না, খাওয়া দাওয়ার জন্য ভালো জায়গা দেওয়া হলো না, সেইখানটায় নিরাপত্তা বাহিনীর পরিপূর্ণ ব্যবস্থা করা হলো না, শহরের মধ্যে তাকে দাঁড়াতে দেওয়া হলো না, শহরের মধ্যে তাকে বক্তৃতা দেওয়া হলো না, মালদা শহরে মিটিং করবার অনুমতি দেওয়া হলো না।
ঠান্ডা হয়ে আছে।
অথচ রাহুল গান্ধীর বাবা প্রয়াত রাজীব গান্ধী বাংলার মুখ্যমন্ত্রী আপনাকে মমতা ব্যানার্জি বানিয়েছিল, ভুলে যাবেন না। যারা রাহুল গান্ধীর পরিবারকে অপমান করে, রাহুল গান্ধীকে থাকার জায়গা দেয় না, অথচ যে পরিবারের দয়ায় রাহুল গান্ধী প্রয়াত বাবার সহযোগিতায় যে মমতা ব্যানার্জি আজকের মমতা ব্যানার্জি হয়েছে।
হবে, না হলে সরকারি প্রকল্পের যে টাকাগুলো রয়েছে, কোথাও লক্ষ্মী ভান্ডারের টাকা, কোথাও এই প্রকল্প সেই প্রকল্প, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, ওই টাকা নাকি মানুষ পাবেন না, টাকা নাকি বন্ধ হয়ে যাবে। কেন রে ভাই টাকা বন্ধ হয়ে যাবে? তোর বাড়ির আলমারি থেকে টাকাগুলো আসছে, তোরা জিতবি না, বন্ধ হয়ে যাবে। কার বাড়ির আলমারির টাকা হলো? ওগুলো মানুষের টাকা মানুষ পাচ্ছে। আপনারা জানেন এমন নয় যে যাবতীয় প্রকল্প তৃণমূল কংগ্রেস শুরু করেছে, বহু প্রকল্প আগে থেকে চলছে, আমাদের সরকারের সময় থেকে চলছে। হয়তো দু একটা প্রকল্প তৃণমূল নতুন করে শুরু করেছে, কিছু এরকম প্রকল্প আছে আমাদের সময় থেকে চলছে, এখন নাম পাল্টে তৃণমূল চালাচ্ছে। প্রশ্ন সেইটা নয়, জানবেন কোন প্রকল্প ওরা এখন বোর্ড লাগানো নিয়ে তর্ক করে। এ বলে মমতা ব্যানার্জির ছবি দেওয়া বোর্ড হবে রাজ্যের সরকারের টাকা, তো ওরা বলে মোদীর ছবি দেওয়া বোর্ড হবে কেন্দ্রের সরকারের টাকা। আমরা আপনাদের বলছি, কোন প্রকল্প রাজ্যের সরকারের টাকাতেও চলে না, কোন প্রকল্প কেন্দ্রের সরকারের টাকাতেও চলে না। প্রতিটা প্রকল্প চলে আমার আপনার টাকায়, মানুষের টাকায়, জনগণের টাকায় প্রতিটা প্রকল্প চলে। কোন নেতা মন্ত্রী বা ক্ষমতার টাকায় চলে না। আমরা পরিষ্কার বলছি, বামপন্থীরা জিতবে। উত্তর মালদা মোস্তাক আলম থেকে শুরু করে দক্ষিণ মালদা ঈশাকান্ত চৌধুরী, বহরমপুরে অধীর চৌধুরী, মুর্শিদাবাদে মোহাম্মদ সেলিম সহ আমাদের জোটের প্রার্থী যারা আছেন তারা জিতবে। প্রকল্প যেমন চলছে তেমন চলবে, আরো ভালো করে চলবে। দশ নয়া পয়সা কোনো প্রকল্পের বন্ধ হবে না। কারণ কি বন্ধ হবে? আজকে একটা প্রকল্পের নাম তুলতে গেলে যে তৃণমূল কংগ্রেস আগে থেকে ঘুষ দিয়ে তবে নাম তুলতে হয়, তৃণমূলের মিটিং মিছিলে হাজিরা দিতে হবে, তারপরে প্রকল্পে আপনার নাম উঠবে, বেনিফিশিয়ারির তালিকায় আপনার নাম উঠবে। এই তৃণমূলকে ঘুষ দেওয়া বন্ধ হবে। প্রকল্পের টাকা যেমন পাচ্ছেন তেমন পাবেন, দশ নয়া পয়সা কাউকে টাকা না দিয়ে, কারো পায়ে না ধরে নিজের আত্মমর্যাদায় নিজের হকের টাকা পাবেন। এই গেল প্রথম কথা। আপনারা দেখবেন একশো দিনের কাজ, একশো দিন আমরা চালু করেছিলাম, ওরা একশো দিনের টাকা বন্ধ করেছে। তৃণমূলের লোকগুলো চুরি করলো, তৃণমূলের নেতাগুলো চুরি করলো, দোষ হয়ে গেল সাধারণ মানুষের যারা কাজ করেছে তাদের টাকা বন্ধ হয়ে গেল। আমরা বলছি, যদি কালকে বাম কংগ্রেস যেতে এখানে, যদি মোস্তাক আলম যেতেন, যদি বামপন্থী প্রার্থীরা কংগ্রেস প্রার্থীরা যেতেন, একশো দিনের কাজের টাকা মানুষ পাবেন খালি তাই নয়, কোন তৃণমূল নেতার বাপের ক্ষমতা হবে না যে লোকটা কাজ করেছে তার বাড়িতে গিয়ে বলার, তোমার অ্যাকাউন্টে টাকা জমা পড়েছে, তোমার ব্যাংকের পাসবইটা দাও, কিছু টাকা তুমি রেখে বাকি টাকা আমরা নিয়ে যাবো। কারো বাপের ক্ষমতা হবে না এই রংবাজি করার যদি আমরা এখানে জিতেছি। আর আমার শেষ কথা আপনার।